বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি একটা ভিডিও। এই ভিডিওটি দেখার পরে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। আজকে আমি বর্তমান সময়ে যে smart meter গুলো আমাদের সবার প্রতিটা ঘরে ঘরে লাগিয়ে দিচ্ছে, এটা কি করবে, ভবিষ্যতে কি হবে, এটার পরিকল্পনা কি, এটার কাজ কি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই স্মার্ট মিটারের বিষয়ে, বর্তমান যে স্মার্ট মিটারগুলো সবার ঘরে ঘরে লাগিয়েছে এর বিষয়ে দুই চারটি কথা বলবো। আমি বেশি কথা বলবো না, কারণ যখন সময় হাতে কমতে 2টা 4টি 5 মিনিটের ভিতরে আমি ভিডিওটি শেষ করে নেব। বন্ধুরা, প্রথমকার সময়ে যখন কারেন্ট আবিষ্কার হলো তখন একটা তো কারেন্টের জ্বালানি একটা সরকার এটা একটা নিয়ন্ত্রণ ব্যবস্থা নিল যে কতটুকু জ্বালিলে কতটুকু টাকা দিতে হবে। বর্তমান সময়ে যে তারপরে একটা ক্যাসেটের মতো রিল ছিল, ওটা রাউন্ড করতো, তারপরে বিলটা টাকা কাউন্ট হতো। ও তারপরে সরকার যুগের পরিবর্তে, যেমন সময়ের পরিবর্তে এটাকে বিজ্ঞান আবিষ্কার প্রযুক্তিবিদ্যা কাজে লাগিয়ে একটা 2 নম্বরে একটা মিটার বের করেছিল, ওটা ইলেকট্রনিক মিটার। শুরুর দিকে একটা মিটার ছিল, তারপরে আরেকটা মিটার বের করেছিল, ওই মিটারটা বেশি দিন থাকেনি। কয়েক বছর চালিয়ে যাওয়ার পরে বর্তমান সরকার টেকনোলজি চিন্তাধারা আবিষ্কার করে দেখছে যে বড় বড় এখন কিভাবে এই কারেন্টটা প্রতিরোধ করা যায় এবং কিভাবে এটা অপচয় থেকে বাঁচিয়ে রাখা যায়, এটার পরিকল্পনা নিয়ে সরকার বর্তমানে একটা smart meter আবিষ্কার করেছে। বর্তমানে সবার ঘরে ঘরে একটা মিটার লাগানো হয়েছে, তোমরা দেখতে পাবে। যাদের মোবাইল মিটার লাগানো হয়েছে, মোবাইলের মধ্যে একটা SMS এসেছে, তারা বুঝে নিবা যে তোমার মিটারটা কানেক্ট হয়ে গেছে, তোমার মিটারটা কানেক্ট হয়ে গেছে। এখন তোমরা এই মিটারটাকে কিভাবে চালিয়ে যেতে হবে, এটার কাজ কি। দেখো, মধ্যখানে যে মিটারটা ছিল তখন একটা লাইনম্যান যেত, গিয়ে একটা বিল রিসিট দিত, তারপরে একটা বিল নিয়ে অফিসে যেতে, তোমাদের যে অফিসটা থাকতো এই অফিসে গিয়ে নিয়ে যেতে হতো, অনেক পরিশ্রম হতো। বর্তমান সরকার চিন্তা করলো যে এত ঝামেলার দরকার নাই, ওটাতে অ্যাপসের আমি এই বর্তমান একটা মাই বিজুলি অ্যাপ নামে অ্যাপ আছে, ওই অ্যাপটিতে স্মার্ট মিটারের বিষয়ে কিছু তথ্য আমি তুলে ধরবো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি দুমাদুম শেয়ার করে সবার ঘরে ঘরে পৌঁছে দিন, আর এই আজকের ভিডিওটা সবার ঘরে পৌঁছে দিন। তোমাদের ঘরে ছোট বাচ্চা থাকলেও, তারপরে বয়স্ক মানুষ থাকলেও এই বিলটা চেক করতে পারবে। এই সুযোগটা আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো। আমি এটা বলছি না যে ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিন, এটা নিষেধ করছি। তারপরেও আমি বয়স্ক ছোটদের সবাই বৃদ্ধরা এই কারেন্টের কম কম পড়াশোনা থাকা সত্ত্বেও আপনি মিটারের মিল কত টাকা আসছে, কত টাকা জ্বলছে, কত ইউনিট, কত মাসে আমার পরিবারের যদি শাদি থাকে তাহলে কত টাকা আমার বিল আসবে, এটা সম্পূর্ণ ডিটেলস আপনি তথ্য বার করতে পারবেন। আমি স্ক্রিন রেকর্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে দুমাদুম পুরা পুরা বিশ্বতে ছড়িয়ে দিন এই ভিডিওটা। আমাদের যত বাংলাভাষী মানুষ আছে সবার কাছে ঘরে ঘরে পৌঁছে দিন ভিডিওটা। বন্ধুরা, আজকের ভিডিও শেয়ার করুন। বন্ধুরা, আমি চলে আসলাম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। আমি প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নেব। প্লে স্টোরটি ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখবেন মাই বিজুলি অ্যাপ দেখো, মাই বিজুলি স্পেলিংটা দেখে নিয়ে এই লোগোটা চেক করে নিয়ে লোগোটা ইনস্টল করে নেবে। APDCL নিচে লেখা থাকবে, এই অ্যাপটা ইনস্টল করে নেবে। বন্ধুরা, আমার সেটের মধ্যে দ্রুত অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পরে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে ভালোভাবে ধীরে ধীরে কাজটা বুঝে নেবেন। শুরুর দিকে ওখানে মোবাইল নাম্বারটা দিবেন 600, আপনার যেটা মোবাইল থাকবে ওই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে ও ডান করবেন, করার সাথে সাথেই একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, কোডটা ওখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কোডটা বসিয়ে দিয়ে আপনি ওখানে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার সাথে সাথে আপনার যে নম্বরটা কানেকশন থাকবে, বিল মিটারের সঙ্গে সংযোগ থাকবে, ওই মিটারে দেওয়া নম্বরটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার কাস্টমার, আমার যে মিটারের কাস্টমার কনজিউমার নাম্বারটা এটা চলে আসলো। এখন আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার ডিটেলসটা চলে আসবে, মিটার নাম্বার চলে আসবে, কত ওয়াট লোড হয়েছে ওটা আসবে, রানিং স্ট্যাটাসটা চলে আসবে, সব ডিটেলস আপনারা একটা একটা করে দেখে নিতে পারেন। দেখুন আরেকটা নিচে অপশন আসে ভিউ ব্যালেন্স। ভিউ ব্যালেন্সে যদি আমি টাচ করি, দেখুন আমাদের ওখানে দেখাচ্ছে 68.33, 68 টাকা। তারপরে কনজিউমার অ্যাড্রেস, আমাদের ওটা গ্রামের অ্যাড্রেসটা দেখাচ্ছে এখানে। তারপরে রিচার্জের অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনি কত টাকা রিচার্জ করবেন। যেমন আমি 100 টাকা রিচার্জ করব, 100 টাকা এরকম অ্যামাউন্ট ডালার পরে নিচে আবার 100 টাকা এরকম ডালতে হবে। ডালার পরে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ওটা অবশ্যই দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটা আপনার যেটা সেটের মধ্যে লগ ইন আছে ওই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। বন্ধুরা, আমি ইমেল অ্যাড্রেসটা লিখে দিয়ে বসিয়েছি। এখন আমি মেক পেমেন্টের অপশানে ক্লিক করব। মেক পেমেন্ট অপশনটি ক্লিক করার সাথে সাথে ওখানে দেখাচ্ছে payment amount, process to pay you. ওখানে আমি যখন প্রসেস টু পে ইউতে ক্লিক করব তখন সাথে সাথেই আমাদেরকে গুগল পে, ফোনপে ওয়েবসাইটে ও সাইটটি নিয়ে চলে আসবে। দেখুন ক্রেডিট কার্ড আছে, ইউপিআই আছে, ওয়ালেট আছে, কিউআর আছে। আমি কিছু করবো না, আমি পেমেন্টটা ইউপিআই থ্রু মাধ্যমে করব। আমার গুগল পে আছে, আমি গুগল পেটাকে সিলেক্ট করে আমি এটাকে এখানে এন্টার your UPI ID, আমার যেটা গুগল পের আইডি এটা বসানোর জন্য বলছে।
বন্ধুরা, তোমরাও তোমাদের ইউপিআই আইডিটা বসিয়ে নিবে। বন্ধুরা, আমি আমার ইউপিআই আইডিটা বসিয়ে নেওয়ার পরে মেক পেমেন্ট অপশনে ক্লিক করব। মেক পেমেন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে 5 মিনিট সময় থাকবে। আমার আবার গুগল পেতে চলে যাব। গুগল পেতে যাওয়ার পরে ওখানে অপশনটি ক্লিক করবে। অপশনটি ক্লিক করার সাথে সাথে পে অপশনটিতে ক্লিক করে, পে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে ওখানে দেখতে পাচ্ছেন এ তো আমার এই ব্যাংকটা সিলেক্ট হয়েছে, এটাতে ক্লিক করব। ক্লিক করে আমি পিনটা যখন ডালবো তখন আমার 100 টাকা রিচার্জ হয়ে যাবে। বন্ধুরা, আমার অলরেডি 100 টাকা আমার এই অ্যাকাউন্টে, মাই বিজলি অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন আমার রিচার্জ হয়ে গেছে। সেম বন্ধুরা, তোমরা এরকম রিচার্জটা করে নিবে। দেখুন ওখানে দেখাচ্ছে ট্রানজ্যাকশন সাকসেস। আমার বিল পেমেন্টটা আমি প্রিন্ট করতে পারবো। বন্ধুরা, এইভাবে এই রিচার্জ অপশন থেকে রিচার্জ করে নেবে। এখন ভিউ অপশন, ভিউ অপশনে বন্ধুরা ওখানে দেখতে পারবেন এভারেজ ইউনিট কনসাম্পশন কত টাকা আপনার হচ্ছে ডে পার ডে, তারপর এভারেজ ডিডাকশন কত টাকা এটাও দেখিয়ে দিচ্ছে। আপনি সর্বোচ্চ কোন মাসে কত ইউনিট কিভাবে জ্বালিয়েছেন সম্পূর্ণ ডিটেলসটা এখানে পেয়ে যাবেন। পুরো এক বছরের দেখতে পাচ্ছেন, এক বছরের পুরো ডিটেলসটা এখানে আছে। বন্ধুরা, তার আর কি অপশন আছে, আর নিচে আর একটা অপশন আছে যে কত টাকা আপনি ইউজ করছেন এটাও আপনি এখানে দেখতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে আর যদি মনে করেন কিছু একটা উপকারে আসবে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে পুরা সবার কাছে পৌঁছে দিন।